বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা তার জিন্দিগি পার করে ফেলেছে, জিন্দিগিতে কোনো নেক আমল বলতে কিছুই করে নাই, নেক আমল বলতে কিছুই করে নাই, তার আমল নামায় নেক বলতে কিছুই নাই। কিন্তু যখন মৃত্যুর সময় কাছাকাছি হয়েছে, যখন বয়স বেড়ে গেছে, তখন তিনি হঠাৎ চিন্তায় পড়ে গেল। চিন্তা করে তিনি বলতেছে, আমার জীবন তো শেষ হয়ে গেল, হায়াতের সময় তো শেষ হয়ে যাচ্ছে, আমি তো মৃত্যুর কোলে ঢলে পড়তেছি, কিন্তু জীবনে আমি তো কোনো নেক আমল করতে পারি নাই। আমি মারা যাওয়ার পরে আমার এই চেহারা আমার মালিকের সামনে কিভাবে দেখাবো? এই চিন্তায় পড়ে গেল তিনি। পড়ে গিয়ে তার সন্তানদেরকে ডেকে ডেকে বলতেছে, ও আমার প্রাণের সন্তানেরা, তোমরা কে কোথায় আছো এদিকে আসো, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাই, আমার জিন্দিগিতে নেক আমল বলতে আমি কিছু করতে পারি নাই। আমাকে আমি যদি মারা যাই তোমরা আমাকে কবরস্থানে নিয়ে যাও না, কবরস্থানে দাফন করবা না, কবরস্থানে দাফন করবা না, তোমরা আমাকে আগুন দিয়ে পুড়িয়ে দিবা, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েই ক্ষান্ত হইবা না, আমার ছাইগুলো দুই ভাগে বিভক্ত করবা, এক ভাগ পানির মাঝে ভাসিয়ে দিবা, আর এক ভাগ বাতাসের ভিতরে ভাসিয়ে দিবা। বাতাসে আমার ছাইগুলো এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিবে, পানিতে আমার ছাইগুলো এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নিয়ে যাবে। হাসরের ময়দানে আমি আমার মালিকের সামনে হিসাব দেওয়া লাগবে না। মৃত্যুর আগে আগে বুঝ আসছে, মৃত্যুর আগে আগে বুঝ আসছে। সন্তানদেরকে ডেকে বলতেছে, সন্তানেরা তোমরা আমাকে কবরস্থানে নিয়ে যাও না, আমি আমার আল্লাহর সামনে কিভাবে আমার চেহারা দেখামু। ঠিক এই কথাটা বলার পরে অল্প কিছুদিন পরেই লোকটা ইন্তেকাল করে ফেললো, মৃত্যুবরণ করে ফেললো। সন্তানেরা ওসিয়ত অনুযায়ী বাবাকে কবরে নিয়ে যায় না, কবরস্থানে নিয়ে যায় না, দাফন করে না। বাবার ওসিয়ত রক্ষা করার জন্যে সন্তানেরা বাবাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আগুন দিয়ে পুড়িয়ে দিয়েই ক্ষান্ত হয় নাই, বাবার আগুন দিয়ে পোড়ানো ছাইগুলো দুই ভাগ করেছে। এক ভাগ সাগরের ভিতরে পানির উপর ভাসিয়ে দিয়েছে, আর এক ভাগ বাতাসের সাথে ভাসিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে। যখন বাতাসের সাথে উড়িয়ে দিল, আল্লাহ তাআলা পানিকে ডাক দিয়ে বলল, ও পানি, তোর ভিতরে এই যে আমার বান্দার ছাইগুলো তোর ভিতরে বাসিয়ে দিল, আমার বান্দার ছাইগুলো তুই বাসাবি না, এক জায়গায় জমা করে দে।
বলেন তো পানি কার গোলাম? পানি কার গোলাম? জোরে বলেন, পানি কার গোলাম? পানি আল্লাহর গোলাম। বাতাস কার গোলাম? বাতাস আল্লাহর গোলাম। যদিও আমরা প্রকৃত আল্লাহর গোলাম বনতে পারি নাই, কিন্তু বাতাস তো আল্লাহর হুকুম অমান্য করে না, পানিও তো আল্লাহর হুকুম অমান্য করে না। পানিকে ডাক দিয়ে বলল, পানি ছাইগুলো একত্রিত করে দাও। বাতাসকে হুকুম দিয়ে বলল, ও বাতাস, এই ছাইগুলো তুই ওড়াবি না, এক জায়গায় জমা করে দে। যখন পানি আর বাতাস ছাইগুলোকে এক জায়গায় জমা করে দিল, জমা করে দেওয়ার পর আল্লাহ তাআলা এই ছাইগুলো থেকে আবার ওই ব্যক্তিটাকে মানুষে রূপান্তরিত করলো। রূপান্তরিত করার পরে ফেরেশতারা প্রশ্ন করতে চায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোরা প্রশ্ন করিস না, আমি আমার বান্দাটাকে আমি নিজে প্রশ্ন করব। আমি আমার বান্দাটাকে নিজে প্রশ্ন করব। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তুমি কেন এমনটা করলে? কেন তুমি ওসিয়ত করলে তোমার ছাইগুলো পানিতে ভাসিয়ে দেওয়ার জন্য, বাতাসে উড়াইয়া দেওয়ার জন্য কেন এমনটা করলে বলো? বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, দুনিয়ার কেউ না জানো, তুমি তো জানো আমি কেন করেছি। আল্লাহ জানে কি জানে না? তুমি তো জানো আমি কেন করেছি। আমার জিন্দেগিতে এমন কোনো নেক আমল নাই, আমার জিন্দেগিতে এমন কোনো নেক আমল নাই, জাররা থেকে জাররা, অণু থেকে অণু পরিমাণ নেক আমল নাই যেটা আমি তোমার সামনে হাজির করব। আমি তোমার সামনে কিভাবে আমার চেহারা দেখাবো? এজন্য লজ্জায় আমি আমার সন্তানদেরকে বলেছি, তোমরা আমার ছাইগুলো পুড়িয়ে তোমরা পানিতে ভাসিয়ে দিবে, আমার ছাইগুলো বাতাসে ওড়ায় দিবে, আমার যেন আমার মালিকের সামনে চেহারা না দেখাতে হয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তোর ভিতরে যেহেতু মৃত্যুর আগে আগে তোর ভিতরে আমার ভয় ঢুকেছে, তুই যেহেতু আমাকে ভয় করেছিস, আমার ভয় তোর ভিতরে ঢুকেছে, তোর জিন্দিগিতে যদিও কোনো নেক আমল নাই, নেক আমল নাই, তারপরেও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাটাকে চিরদিনের জন্য ক্ষমা করে দিলাম।